আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, ভিডিওটি লক্ষ্য করে দেখুন যে আজকে এরা কেমন একটা ধর্মের মধ্যে রয়েছে যে মৃত্যুর পরেও তারা বিড়ি, সিগারেট, মদ এগুলো পান করিয়ে তারপর আগুন দিয়ে জ্বালিয়ে দেয়। আহ, এটা কেমন একটি ধর্ম, যে ধর্মের মধ্যে মৃত্যুর পরেও মানুষকে নেশাদ্রব্য পান করার প্রতি কতটা আগ্রহী। তো আলহামদুলিল্লাহ, আমরা মুসলমান, আমরা সকলেই গর্বিত। আল্লাহ পাকের হাজারো শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে মুসলমান বানিয়েছেন। আমাদের জীবন যেমন ধন্য, ঠিক তেমনি আমাদের মৃত্যুর পরেও প্রত্যেকটা মুসলমান মুমিনের লাশ কত সম্মানের সহিত তাকে দাফন কাফন করানো হয়, তাকে কবরে রাখা হয়। আলহামদুলিল্লাহ, ইসলামিক ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।